নমস্কার বন্ধুরা, 16 Ana Bangali Rannaghore তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো গ্রিন চিকেনের রেসিপি। খুবই সহজ বানানো, সামান্য কিছু উপকরণ দিয়েই এই গ্রিন চিকেনটা তৈরি হয়ে যায়। শীতের দিনে গ্রিন চিকেনটা খেতে কিন্তু রুটি পরোটার সাথে ভীষণই ভালো লাগে। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে তৈরি করছি। গ্রিন চিকেন বানানোর জন্যে আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি, আর পালং শাকগুলোকে কিন্তু আমি পাতাগুলো বেছে নিয়েছি। আর পালং শাকের যে ডাঁটিটা আছে সেই ডাঁটিটা দেখো আমি ফেলে দিচ্ছি, শুধু পাতাটাকে ব্যবহার করবে। সমস্ত পালং শাকগুলো থেকে ডাঁটি ফেলে দিয়ে পাতাগুলোকে নিয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে আগে থেকে আমি জল বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটে যাবে পাতাগুলো আমি তখন ওই জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে একটা বাটির মধ্যে বেশ কিছু বরফ নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 2 গ্লাস জল। পাতাগুলো যখন একবার ফুটে উঠবে, বেশি সেদ্ধ করবে না, যখন এক ফুট দিয়ে উঠবে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এবার পাতাগুলো আমি তুলে নিয়ে ওই ঠান্ডা বরফ জলের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এর ফলে কী হবে, গ্রিন কালারটা একদম ঠিকঠাক থাকবে। ভালো করে ঠান্ডা জলের মধ্যে চুবিয়ে নিয়ে এবার জল চিপে তুলে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। পাতাগুলোকে আমি এখন পেস্ট করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুপাতে দিয়ে নেবে। এবার এটার একটা পেস্ট করে নিয়ে আমি চলে এসেছি। দেখো পেস্ট আমার হয়ে গেছে। এখন চিকেনটা আমি তৈরি করব, তার জন্য গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ আর দারচিনির টুকরো 2 টুকরো। ছোটো এলাচ আর দারচিনিটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করা পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছি, আর লাস্টে যেটা পেস্ট করতে পারিনি সেই পাপড়িগুলোও দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে প্রথমে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ রসুনের পেস্ট, হাফ চা চামচ আদার পেস্ট। এখন এই আদা রসুনটাকে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আদা রসুনটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। সমস্ত মশলা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্যে আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়।
2 থেকে 3 মিনিট মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ধনে পাতা আর পালং শাকের পেস্টটা। পেস্টটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট জলটাকে একটু শুকিয়ে নেব। পালং শাকের জলটা যখন সামান্য পরিমাণে একটু শুকিয়ে যাবে, তবে পুরো শুকাবে না, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, তোমরা উইথ বোন চিকেন দিয়েও করতে পারো। এখানে 200 থেকে 250 গ্রাম মতন চিকেন আছে, সেই মাপ অনুযায়ী আমি এখানে সমস্ত কিছু মশলা ব্যবহার করেছি। চিকেনের পরিমাণ যদি বেশি বা কম থাকে তোমরা মশলা অথবা পালং শাক ধনেপাতার পরিমাণটাকেও একটু বাড়িয়ে কমিয়ে নিও। নাড়াচাড়া করে ভালোভাবে চিকেনের সাথে সব কিছু কষিয়ে নিচ্ছি। যখন কিছুটা কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতন আমুলের ফ্রেশ ক্রিম। তোমাদের কাছে যদি আমুলের ফ্রেশ ক্রিম না থাকে তোমরা দুধের সর তুলে রাখবে, সেটাকে ফাটিয়েও দিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। যেহেতু পালং শাক আছে তাই চিনিটা অবশ্যই দেবে, যারা পছন্দ না করো তারা হাফ চামচ হলেও একটু দেবে। এবার সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, মশলা থেকে তেল ছেড়ে দেবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা দেওয়ার ফলে কী হবে, গ্রিন চিকেনের ভেতর থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ মতন গরম জল। যেহেতু এই চিকেনটা বেশি গ্রেভি হয় না, তাই আমি এখানে হাফ কাপ গরম জল দিলাম। আর জলটা অবশ্যই কিন্তু গরম করে দেবে। এবার 3 থেকে 4 মিনিটের জন্য চাপা দিয়ে দিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে। 4 মিনিট পর আমি চাপাটা খুলে নিলাম। গ্রিন চিকেনের রেসিপিটা হয়ে গেছে। এর থেকে বেশি শুকাবো না, আর এর থেকে বেশি গ্রেভিও কিন্তু রাখলে এটা ভালো লাগবে না। এখন এটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি। খুবই কম সময়ে এই গ্রিন চিকেনটা তৈরি হয়ে যায়। তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাও।